Welcome to our channel.
Hello viewers, আজকে আপনাদেরকে লিলি ফুলের গাছ দেখাবো। একটি লিলি ফুলের গাছ আপনার বাসার সৌন্দর্যকে বাড়িয়ে দিতে পারে বহু বহু গুণ বেশি। লিলি ফুল অনেক রঙের হতে পারে, যেমন সাদা, গোলাপি, হলুদ, কমলা, লাল, এমনকি বেগুনিও হতে পারে।
আপনার লিলি গাছে যদি ফুল না ধরে তাহলে আপনি যে কাজগুলো করতে পারেন তা হলো অল্প ছায়াযুক্ত রোদে মাঝে মধ্যে রাখতে পারেন, কম্পোস্ট অথবা সুবিধাজনক কিছু সার ব্যবহার করতে পারেন এবং বৃষ্টির পানিতে গাছের টবটিকে রাখতে পারেন। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে অতি সহজেই ফুল ধরবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও আপনাকে অনুরোধ জানানো হচ্ছে।